দেখো বন্ধুরা, আমাকে চুড়িদার পরে দেখতেও কিছু লোক ভালোবাসে, তাদের জন্য এই ভিডিওটা আমি আজকে শ্যুট করছি। কালকে একটা করেছি, আজ আবার একটা করলাম। হুম, তো আমি এটাতে বলেছি যে আমার ভিউয়ার্সরা আমাকে চুড়িদার পরতে দেখতেও ভালোবাসে। তো একজন আমাকে কমেন্ট করেছে, তাহলে কি ভিউয়ার্সদের পছন্দ মতো তুমি কাপড় খুলেও দেখাবে? সেটা না ব্যাপারটা, কিন্তু পছন্দটা যদি ড্রেসের হয়, সেখানে আমি সে ড্রেসটা থাকলে আমি পরে চেষ্টা করব ভিডিওটা দেওয়ার। হুম, তো একজন আমাকে বারবার বলেছে তোমাকে চুড়িদার ভালো লাগে, তুমি কেন চুড়িদার পরো না? হ্যাঁ সত্যিই আমার চুড়িদার পরে ভিডিও দেওয়া হয়নি। আমি কয়েকটা ব্যবহার করে চুড়িদার পরি, হ্যাঁ মানে ঘরে যেগুলা আমি বাজার যাই, পুটু টিউশনি নিয়ে যাই, যেথায় যাই হোক টুক করে পরে বেরিয়ে যাই, কিন্তু সেরকমভাবে এইসব চুড়িদারগুলো পরে আমি এখানে বেরোতে পারি না, মানে স্লিভলেস। তো আর এটার হাত নেই আর কি, হাত লাগাবার চেষ্টা করেছি আমি, চুড়িদারটা আমার খুব পছন্দের, কিন্তু হাত নেই, তার জন্যে বেশি পরাও হয় না। তো যাই হোক, সেসব কারণে হুম যতটা পারবো চেষ্টা করবো ভিউয়ার্সদের মন রাখার। হ্যাঁ, কিন্তু যেটা হবে না, সম্ভব না, সেটা আমি করবও না, আর সেটা আমি বলবোও না। হুম, তো সত্যি তো সে বলেছে আমাকে, সত্যি আমাকে চুড়িদারও ভালো লাগে, সবই ভালো লাগে, নাইটিও ভালো লাগে, সবইতেই ভালো লাগে। হুম, তো তার জন্যে আজকে একটা স্যুট তোমাদের সাথে এই ইয়েটা করলাম। বন্ধুরা চুলটা কি লাল হয়ে গেছে দেখো না। হ্যাঁ, সেদিন একটা হ্যাঁ বার্গেন্ডি কালার এনেছিলাম, সেটা করেছি, দিয়ে চুলটা লাল হয়ে গেছে। হুম, আর মানুষের কমেন্ট করার তো শেষ নেই। হ্যাঁ, কে বলছে বুড়ো বয়স হয়েছে, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, কে বলছে বুড়ো বয়সে যখন ইয়ে বেশি হয়, হ্যাঁ তখন এগুলো মানুষের হয়। এগুলো কি আছে ভিডিও, আসলে বয়সটা কি, বয়সটা মানুষের কিছু না। হ্যাঁ, বয়সটার সাথে তুমি যদি তোমাকে মিলাতে যাও, তাহলে তো তোমার এখন চল্লিশ বছর বয়স হয়ে গেলে পরে কিছুই করা চলবে না। কিন্তু এখন তো বিজ্ঞান বলছে মেয়েদের আপ টু ডেট লাইফ অন্তত সত্তর পঁচাত্তর বছর পর্যন্ত। চল্লিশে কখনো বুড়া হয় নাকি? কখনোই বুড়া হয় না চল্লিশে। কারণ আমি যদি পঁচাত্তর বছর বাঁচি, তো আমার চল্লিশটা কত? হাফ বয়স। হুম, আমি বুড়ি কেন হতে যাব? বুড়ি না আমি, কেউ বুড়ি না চল্লিশে। কারণ এখন তো বিজ্ঞান বলে দিয়েছে মেয়েরা ম্যাক্সিমাম পঁচাত্তর থেকে আশি বছর বেঁচে থাকতে পারবে, তো সেখানে চল্লিশটা তো হাফ বয়স। হুম, সেটা তারা বুঝে না।
হুম বন্ধুরা, কীরকম পার্সোনালিটি নিয়ে কথাগুলো বললাম দেখো, কারণ বলতে বাধ্য হলাম, কেউ কেউ এমন এমন কমেন্ট করে না, তার জন্যে। তো যাই হোক, মর্নিং মর্নিংয়ে আমাদের ঘরে কী কী কাজ হচ্ছে দেখলে তোমরা অবাক হয়ে যাবে। বাপ বেটা দুজনে মিলে চালু করে দিয়েছে, আমি ওদিকে যাইনি, কারণ এই ঝুট ঝামেলা, হ্যাঁ যত জিনিস বার করেছে ঝুট ঝামেলার মধ্যে আমি নেই, ওরা করুক। আমি এখন যাব ভিডিও করে পরে বাজার, বাজার থেকে মাছ টাছ নিয়ে আসবো, এসে পরে তারপরে আমি আমরা আমার কাজ করবো। ওরা যা পাচ্ছে করুক, ওদের সঙ্গে আমি কিছু মাথা ঘামাতে যাই না, না ওদের সঙ্গে আমি পারবো না। হুম ওরা এটা খোলা ওটা ইয়ে করা, হুম কী করবো। তো বন্ধুরা ভালো আছে তো তোমরা সবাই? আমি তো ভালোই আছি, দেখে তো মনে হচ্ছে ভালো আছি। তো সামনে আরেকটা উপবাস আসছে ছাব্বিশ তারিখে শিবরাত্রি, সেই দিন একটু দুর্বল হবো। হ্যাঁ যাক, একটু হাইট যদি কমে। ঘরে কি কাজ হচ্ছে দেখো, এই দেখো আমার ছেলে যত ভালো প্লেটগুলোকে বার করেছে,
কোন আংটি চাইলো? শোনো।
না না এটা শোনালে দিয়েছে, এগুলো কাজ হচ্ছে। আমার খাটটাকে খুলে দিয়েছে, দিয়ে এগুলো দিয়ে কাজ হচ্ছে। তো এই
করতে পারছো না?
না পারলাম। হ্যাঁ গো, এইটা সেই ভালো ইয়াটা ডিনার সেটটা, ফুটু, এটা ভালো ডিনার সেটটা লিয়েছে। হুম ওই ভালো ডিনার সেটটা ওখানে ছিল, সেইটা না দিয়েছে ফুটুসকে, হয়ে গেছে, ওটা থাকবে না।
হুম।